আজকে আমরা যেটা শেয়ার করব, WAITING LIST থেকে সবথেকে বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এই বছরে, অর্থাৎ সেকেন্ড এসএলএসটিতে। এবং এই WAITING LIST থেকে সবথেকে বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা কাদের না নতুনদের, ফ্রেশ ক্যান্ডিডেটদের। এই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল SATAVISHA EDUCATION-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের কম্পিটিটিভ বা একাডেমিক গাইড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আজকের কথাগুলো প্রত্যেককে মনোযোগ দিয়ে শুনবে। এই কথাগুলো শুনলে তোমাদের পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে একটু মোটিভেট হতে পারবে। আজকের বিষয়টা এটাই যে এসএলএসটিতে মূলত এসএলএসটি মাদ্রাসা যে কোনো ক্ষেত্রে স্কুলে নিয়োগের ক্ষেত্রে WAITING LIST থাকে একটা বড় অন্যান্য পরীক্ষার থেকে। তার কারণ তোমরা প্রত্যেকেই ইতিমধ্যে জেনে গেছো যে সেখানে মাল্টিপল ক্যাটাগরিতে কোনো একজন ক্যান্ডিডেট র্যাঙ্ক করে এবং সেই র্যাঙ্ক করার জন্য যখন সে কোনো একটি স্কুল চয়েস করে তখন অন্যান্য যে যে ভ্যাকেন্সিগুলোতে তার নাম ছিল অন্যান্য ক্যাটাগরির, সেগুলো অটোমেটিক্যালি একজন করে WAITING LIST থেকে চাকরি পেয়ে যায়। এটা হচ্ছে মেন, এই জন্যই WAITING LIST বেশি রাখা হয়। এবং সে যে ক্যাটাগরিতে র্যাঙ্ক করেছে বা যে ক্যাটাগরিতে র্যাঙ্ক করেছে, হয়তো সে তিনটে ক্যাটাগরিতে র্যাঙ্ক করেছে, ফলে এসএসসি বা নির্দিষ্ট অ্যাপয়েন্টিং অথরিটি তারা জানে না যে সে অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে সিটটা নেবে। ফলে যে তিনটে ক্যাটাগরিতে সে র্যাঙ্ক করেছে সেই তিনটে ক্যাটাগরিতে তার জন্য আর একটা করে এক্সট্রা করে WAITING LIST নিয়ে নেওয়া হলো। এবার যে র্যাঙ্ক করেছে সে যদি তিন নম্বর ক্যাটাগরি থেকে তার স্কুল নেয় তাহলে অবশ্যই বাকি দুজন থেকে একজন করে পেয়ে যাবে, এ হয়তো পাচ্ছে না। যাক, এটা গেলো বিষয়, এই জন্যই WAITING LIST রাখা হয়। কিন্তু আজকে আমাদের আলোচনা বিষয় সেটা নয়। আজকে আমাদের আলোচনা বিষয় WAITING LIST থেকে এই বছর সবথেকে বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এসএলএসটির ক্ষেত্রে। আপার প্রাইমারির ক্ষেত্রে বলছি না, কারণ আপার প্রাইমারির ক্ষেত্রে যে রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে বর্তমান সময় অবধি, সেখানে কিন্তু WAITING LIST থেকে প্রচুর চাকরি পেয়েছে এবং কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পরও ক্যান্ডিডেট নেই। অবশ্যই কিছু কিছু ক্যাটাগরি আছে যেখানে অনেকে চাকরি পাননি। যাই হোক, আজকে আমাদের আলোচনা WAITING LIST থেকে সবথেকে বেশি চাকরি পাবে এই বছরে কেন বলছি, তার কারণটা হচ্ছে এটাই, এবছরে কিন্তু ব্যাপারটা একটু ভিন্ন। এবছরে একই সঙ্গে দুটো রিক্রুটমেন্ট প্রসেস চলছে, প্রত্যেকে এই জায়গাটা ভালো করে বুঝবে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। ফলে কোনো একজন ক্যান্ডিডেট, ক্যাটাগরির ক্যান্ডিডেট, আমি ধরে নিচ্ছি ওবিসি এ কোনো একজন ক্যাটাগরির ফিমেল ক্যান্ডিডেট, তিনি ভালো নাম্বার পাওয়ার জন্য, ভালো স্কোর করার জন্য তিনি হয়তো তার র্যাঙ্ক নাইন টেনের ক্ষেত্রে নাইন টেনের ক্ষেত্রে ধরে নিলাম তিনটে ক্যাটাগরিতে আছে, এবং সেই একই ব্যক্তি বা একই ক্যান্ডিডেটের ইলেভেন টুয়েলভেরও র্যাঙ্ক কোনো একটা সাবজেক্টে আর কি, মিডিয়ামে দুটি ক্যাটাগরিতে আছে, অর্থাৎ মোট একই সঙ্গে সে পাঁচটি ক্যাটাগরি কিন্তু তার দখলে আছে। যেটা আগে কি হতো, একটা রিক্রুটমেন্ট প্রসেস হলে একটাই হতো, সেখানে কিন্তু দুটো হয়ে গেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সে মোট পাঁচটি র্যাঙ্ক দখল করেছে। ফলে যখনই সে কোনো একটি স্কুল চয়েস করবে তখন অটোমেটিক্যালি তার জন্য আরও চারটি স্কুল ফাঁকা হয়ে গেল, অর্থাৎ ওয়েটিং থেকে চাকরি পাচ্ছে। যদি সংখ্যাটা বেশি হয়, অর্থাৎ তিন দুই জায়গায় তিন তিন হয়, চার চার হয়, অর্থাৎ চার একজন ক্যান্ডিডেট ম্যাক্সিমাম চারটি পোস্ট, অর্থাৎ চারটি পোস্ট দখল করতে পারে, মানে নিতে পারে আর কি, ক্যাটাগরি ওয়াইজ যদি ভাবি। সেক্ষেত্রে যদি চারটে চারটে করে হয় নাইন টেন এবং তাহলে আটটা হয়ে যাচ্ছে। ফলে আমি বলতে চাই, যেহেতু এবছর রিক্রুটমেন্ট প্রসেসটা একই সঙ্গে হচ্ছে এবং এই সংখ্যাটা বেশি হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ হচ্ছে যেহেতু আমরা জানি যে এখানে ইন সার্ভিসের একটা ব্যাপার আছে, সেখানে টেন মার্কস, ফলে অবশ্যই এই সংখ্যাটাই বেশি হবে। ফলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে অনেকেই ওয়েটিং লিস্ট থেকে চাকরি পাচ্ছে, বেশ কিছু ক্যাটাগরি থাকবে সেখানে প্রত্যেকে চাকরি পেয়ে যাবে, কিছু কিছু ক্যাটাগরি তো স্বাভাবিক বিষয় সেখানে অনেকেই পাবেন, আলাদা ব্যাপার, কিন্তু ওয়েটিং লিস্ট থেকে সবথেকে বেশি চাকরি পাবে। এবার এখানে অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে যে অন্যান্য রিক্রুটমেন্ট, প্রিভিয়াস যে রিক্রুটমেন্ট ষোলো সালে, সেখানেও তো নাইন টেন ইলেভেন টুয়েলভ একই সঙ্গে হয়েছিল, সেখানে একই সঙ্গে হলেও সেখানে কিন্তু এই টেন মার্কসের ব্যাপারটা ছিল না। ফলে প্রত্যেককেই কিন্তু দেখা গেল যে কেউ হয়তো নাইন টেন ইলেভেন দুটোতেই পেয়েছে, কিন্তু ক্যাটাগরিটা কম, এই সংখ্যা যে তিন আর দুই বলছে এটা কম, এরকম আর কি। কিন্তু এবছর এটা বেশি হওয়ার সম্ভাবনা, সেই জন্যই ওয়েটিং লিস্ট থেকে ম্যাক্সিমাম চাকরি হবে এবং এটা কিন্তু অবশ্যই নতুনদের ক্ষেত্রে সুযোগ। যাই হোক, আজকে এই পুরো বিষয়টা আলোচনা করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।